হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো kyc সেলের এই ভিডিওটা হচ্ছে আমার থার্ড ভিডিও। এটাতে আমি আপনাদের A to Z বোঝানোর ট্রাই করবো, মানে এখানে কি কি লেখা আছে এই লেখাগুলোর বিস্তারিত আপনাদেরকে বোঝাবো। তো প্রথমে আপনাদেরকে আমি এখানে শর্টকাট বুঝিয়ে বলি। এখানে এই kyc সেল করতে হলে আপনি একটা এনআইডি কার্ড দিয়ে একটা kyc sell করতে পারবেন, এন্ড একটা ফোনের মাধ্যমে আপনি একটা kyc sell করতে পারবেন। এই কথাটা আমার মনোযোগ দিয়ে শুনবেন। আপনি একটা ফোন দিয়ে একটা kyc sell করতে পারবেন। এখন একটা ফোনে আপনি যদি রিসেট করেন, হ্যান ত্যান করেন, কোনোভাবেই কাজ হবে না, কারণ রিসেট করলে ওদের ফোনের মডেলটা চেঞ্জ হয় না, এর জন্য ওরা ডিটেক্ট করে ফেলে যে এটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, তখন রেওয়ার্ডটা দেয় না। তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনার একটা ফোনে একটা অ্যাকাউন্টই খুলতে পারেন। এখন আপনি চাইলে, যেহেতু এটা রেওয়ার্ড দেওয়া আছে 250 টাকা, আপনি চাইলে আপনার ফ্যামিলি বা হচ্ছে আপনার এলাকার ভাই ব্রাদার্স নিয়ে আপনি অ্যাকাউন্টগুলো খুলতে পারেন ওদের ফোনে। ওদেরকে দিলেন এক্সাম্পল 100 টাকা বা 150 টাকা, দেওয়ার পর আপনি নিজে 100 টাকা প্রফিট করে ফেললেন। তো এরকম করে আপনি কাজ করতে পারেন। ডেইলি যদি 5টা করেন তাহলে 100 টাকাগুলো যদি আপনার এলাকা থেকে খুলেন তাহলে আপনার 500 টাকা প্রফিট হয়ে যাইতেছে। যতদিন আছে এই কাজটা করতে পারেন। যাই হোক, এখন আমি আপনাকে প্রথম থেকে লেখাগুলো বুঝাই। এখান থেকে আপনি দেখুন একটা mexc এইখানে দাম বলে দেওয়া থাকবে, যে অনেকে দাম ইনবক্সে জিজ্ঞেস করেন, এখানে দাম বলে দেওয়া থাকবে 250 টাকা থাকবে, কখনো 350 টাকা, কখনো 400 টাকা, মানে যখন যে অফার অনুযায়ী আপনার দামটা থাকবে। তো আমি লং টাইম mexc kyc এক্সচেঞ্জারের kyc কিনতেছি গত 2 মাস থেকে, তো আশা করি আপনারা kyc গুলো সেল করবেন। তো যাই হোক, এখন যেটা করবেন আপনাকে প্রথমে বুঝাই, নিচের শর্ত অনুযায়ী অ্যাকাউন্টগুলো কিনবো। আপনি কাজ করতে গেলে অবশ্যই ক্লোন মাস্টার বা ডুয়াল স্পেস দিয়ে কাজ করতে হবে। এখন আপনি যদি বলেন ভাই আমি তো এই ফোন নতুন কিনছি, ভাই আপনি নতুন কিনেন বা mexc আগে খুলেন আর না খুলেন, আপনাকে মাস্ট বি ক্লোন মাস্টার দিয়ে কাজ করতে হবে অথবা dual clone master and dual space, এই দুইটা অ্যাপস। এখানে আপনি প্লে স্টোরে গিয়ে যদি ক্লোন মাস্টার লিখে সার্চ করেন, এই লোগোটা মনে রাখবেন। তো এই অ্যাপসটা হচ্ছে ক্লোন মাস্টারের অ্যান্ড এটা হচ্ছে ডুয়াল স্পেস। অর্থাৎ আপনি দুইটা অ্যাপসেরই লোগোটা আপনি একটু ফলো রাখবেন, তো দুইটা অ্যাপসে আপনি কাজ করতে পারবেন। এক্সট্রা কোনো অ্যাপসে কাজ করলে কাজ হবে না, ওরা আইপি ডিটেক্ট করে ফেলবে। অ্যান্ড then second যে কাজ, এই অ্যাপসগুলো আপনার নামানোর পর mexc নামাবেন, তারপর আপনার ক্লোন মাস্টার অথবা ডুয়াল স্পেস আপনার যে কোনো একটা নামানোর পর আপনার চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এই কাজটা আপনি অবশ্যই মনে রাখবেন। এখান থেকে সার্চ বারে গুগল অথবা অ্যাডস লিখে সার্চ করবেন। তো আমি এখান থেকে দেখুন গুগল লিখলাম, এইরকম একটা ইয়ে চলে আসবে। বা আপনি জিমেলের ওখানে অনেক অনেক রকম অপশন থাকে, আপনি গেলে ওইটা দেখতে পারবেন। তো এখানে আসার পর এখান থেকে দেখুন আপনার ইমেলটা শো করবে। তো আপনি যেটা করবেন, আপনার অল সার্ভিসে চলে যাবেন। এখানে রিকমেন্ডেড দেওয়া থাকবে, আপনি অল সার্ভিসের মধ্যে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন একটু নিচে গেলে আপনি দেখতে পারবেন এরকম করে অ্যাডস লেখা, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির মধ্যে এরকম করে অ্যাডস লেখা থাকবে। তো আপনি জাস্ট এই অ্যাডসের উপর ক্লিক দিবেন, দেওয়ার পরে সেকেন্ড যে অপশন যেটা, এটা আপনি এখান থেকে ডিলিট এটাতে ক্লিক দিয়ে তারপর এখান থেকে ডিলিট অ্যাডস এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি গেট নিউ অ্যাড এটাতে একটা ক্লিক করে তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। ব্যাস, এতটুকু কাজ আপনার সেটিংস শেষ। এখন আপনি যেটা করতে হবে, আপনি চলে যাবেন সরাসরি ক্লোন মাস্টারের মধ্যে।
ক্লোন মাস্টার এটা আপনি যার ফোন দিয়ে কাজ করেন ওনার ফোনে এই কাজটা করতে হবে। তো ক্লোন মাস্টারের মধ্যে সরাসরি চলে যাবেন, যাওয়ার পর এগুলো যদি পারমিশন চায় এগুলো এখান থেকে অ্যাকসেপ্ট করে দিবেন। তো অ্যাকসেপ্টটা করে দেওয়ার পর আপনি এখান থেকে গো টু ইনস্টল এটাতে ক্লিক করতে পারেন, তো বা প্লাস এখানে ক্লিক দিয়ে আপনি একটা mexc অ্যাপসটা ইনস্টল করতে পারেন। তো এখানে এগুলো চাইলে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে সার্চ বারে যে উপরে দেখুন সার্চ বার দেওয়া আছে, তো আপনি জাস্ট সার্চ বারের উপরে ক্লিক দিয়ে এখান থেকে mexc লিখলে আপনার mexc অ্যাপসটা চলে আসবে। ধরুন আমার mexc অ্যাপসটা এখান থেকে চলে আসছে, তবে জাস্ট এটা এখান থেকে সিলেক্ট করে ফেলবেন। সিলেক্ট করলে দেখবেন আপনার একটা ক্লোন হয়ে mexc অ্যাপসটা চলে আসবে। তো mexc অ্যাপসটা চলে আসার পর এখন আপনার যেটা কাজ করতে হবে, অ্যাপসটা এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি এখান থেকে বেশ কিছু পারমিশন চাইতে পারে, ওইগুলো আপনি ডিজেলাও করে দিলে ভালো হয়। তো এখান থেকে এগুলো ডিজেলাও করে দিবেন, যেহেতু আমার নোটিফিকেশন এগুলো লাগবে না অ্যান্ড লোকেশন এগুলো লাগবে না, এগুলো don't allow সবসময় করে দিবেন। তো দেন যেটা করবেন, আপনি এখান থেকে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টারের ইমেল অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড এটা কোথায় পাবেন, আর রেফার কোড এগুলো দেওয়া লাগবে না, এটা আমার মনে রাখবেন। তো ইমেল অ্যান্ড পাসওয়ার্ড এটা কোথায় পাবেন, তো এটা পাওয়ার জন্য আপনি যেটা করবেন, আপনি আবার আমার পোস্টের মধ্যে আসবেন। আসার পর এখান থেকে এখানে বলে দেওয়া আছে ইমেল নিতে এবং kyc অ্যাপ্রুভ হওয়ার আইডি জমা দিতে এই আইডিতে নক করুন। অর্থাৎ আপনি এই অ্যাকাউন্টের মধ্যে একটা মেসেজ করবেন, এই ইউজার নেমে একটা ক্লিক দিয়ে তারপর এখান থেকে দেখুন মেসেজ নামের একটা অপশন আছে, আপনি জাস্ট মেসেজ অপশন একটা ক্লিক দিবেন। এখান থেকে আপনি এরকম করে সুন্দর করে লিখে দিবেন যে ভাইয়া mexc kyc sell করবো, এনআইডি কার্ড রেডি, আপনি ইমেলটা দেন। তখন আমি আপনাকে একটা পোস্ট করে দেবো যে দয়া করে ভয়েসটা শুনুন, কারণ অনেকে হচ্ছে ভিডিও দেখে দেন মেসেজগুলো দেখেও বুঝে না, এর জন্য ভয়েসটা দিচ্ছি। আমি বারবার সবকিছু একটু যে বুঝানোর ট্রাই করি, কারণ এগুলা এক্সচেঞ্জারের ব্যাপার স্যাপার, তো এগুলোতে কোনো মিস্টেক করলে পরে পরে অনেক সমস্যা হতে পারে। তো যাই হোক, পরে যেটা করবেন, এখান থেকে আপনি এনআইডি কার্ডের ফটো দিতে হবে। এখান থেকে আপনাকে এনআইডি কার্ডের ফটো দিতে হবে। এরকম করে আপনি আপনার এনআইডি কার্ডের ফটোটা দিয়ে রাখবেন। যেহেতু আপনি এই কাজটা করতে গেলে অবশ্যই আপনার এনআইডি কার্ড পিক তুলে রাখতে হবে। তো আপনি এনআইডি কার্ডের পিক তুলে এটা আমাকে দিতে হবে। তো আপনি এখান থেকে এনআইডি কার্ডের পিক তুলে দিবেন। এই এনআইডি কার্ডটা আপনার একদম সেফ থাকবে, কারণ আমি শুধুমাত্র অ্যাকাউন্টের সেফটির জন্য, মানে এই যে অ্যাকাউন্ট যেটা, এটাতে আমি কাজ করবো 4 থেকে 5 দিন। তো এই 5 দিনের মধ্যে আমার অ্যাকাউন্টের এনআইডি কার্ড যদি লাগে, সেই ক্ষেত্রে আমি আপনার এই এনআইডি কার্ডের এনআইডি কার্ডটা ব্যবহার করবো। দেন আমি এটা আপনার এনআইডি কার্ডটা আমার ফোন থেকে রিমুভ করে দেবো, এগুলো আমার প্রয়োজন হয় না। যাই হোক, পরে যেটা করবেন, এনআইডি কার্ড দেওয়ার পর আপনাকে আমি এরকম করে একটা ইমেল দিব। তো ইমেলটা দেওয়ার পর আপনি যেটা করবেন যে ইয়েটা আপনি এখানে এনে এটা পেস্ট করে দিবেন, ইমেলের জায়গায় ইমেলটা পেস্ট করে দিবেন, তারপর পাসওয়ার্ডের জায়গায় আপনি পাসওয়ার্ডটা পেস্ট করে দিবেন। দেন যেটা করবেন, এখান থেকে sign up to claim $10 এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার এইরকম একটা ক্যাপচা চাইবে, আপনি জাস্ট ক্যাপচাটা এখান থেকে টান দিয়ে আপনি ডান দিকে নিয়ে নেবেন ক্যাপচাটা। তো ক্যাপচাটা ফিল আপ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখুন নিচেতে আছে গেট কোড নামের একটা অপশন। তো আপনি জাস্ট ওই গেট কোড অপশনে একটা ক্লিক দিবেন, দেন এখান থেকে এই ক্যাপচাটা ফিল আপ করে দিবেন। তখন দেখবেন আপনার ইমেলের মধ্যে একটা কোড চলে আসবে। তো আপনি আমাকে নক দিয়ে বলবেন যে ভাই কোড দেন, তো এরকম করে কোড দিন বলবেন, তখন আমি আপনাকে একটা কোড দিয়ে দিব। দেন কোডটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে যদি আপনার ফোনে লগ ইন হয়ে যায়, তখন আপনি এরকম করে বলবেন যে লগ ইন হয়েছে। দেন অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম আসলে এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তো ক্যান্সেলে ক্লিক করে দেওয়ার পর আপনি যেটা করবেন, এখান থেকে প্রোফাইলে ক্লিক দিবেন, কারণ আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যেটা করবেন, এখান থেকে ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ভেরিফাই ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি আগে বলছি, এখান থেকে অবশ্যই নিচের যে এই যে অ্যাডভান্স kyc যেটা, এইটা আপনি এখান থেকে ভেরিফাই করবেন, এইটা কখনো করতে যাবেন না। তো নিচের এইটা এখানে ভেরিফাই করার জন্য ভেরিফিকেশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে স্টার্ট।
স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার উপরের আইডি কার্ড এটা সিলেক্ট করে ফেলবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার আইডি কার্ডের ফ্রন্ট ফটো এবং ব্যাক ফটো এই দুইটা দিবেন। দেওয়ার পর এখান থেকে প্রসিড অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট দিয়ে দেওয়ার পর এখান থেকে ফেস ভেরিফিকেশন চাইবে, ওইটা দিয়ে দিবেন। আশা করি এগুলো সবাই পারেন, এটা আমি আর দেখাইতেছি না। তো যাই হোক, তারপর আপনি 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। এখানে এত সময় লাগে না, 24 ঘন্টা শো করে, বাট এখান থেকে 24 ঘন্টা লাগে না, এটা এখানে 1 থেকে 2 মিনিট শো করে টাইম দিয়ে দেন এখান থেকে এটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন, এই যে ইউআইডি আছে, এই ইউআইডিটা এখান থেকে কপি করবেন। কপি করে সরাসরি আমার এই মেসেজ অপশনে এসে আপনি প্রথমে এই ইউআইডিটা এখান থেকে দিবেন। ইউআইডিটা দিয়ে দেওয়ার পর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে যে ডিপোজিট অপশন আছে, আপনি জাস্ট ডিপোজিটে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে অন চেইন ডিপোজিট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে যে ইউএসডিটি আছে, ইউএসডিটি সিলেক্ট করবেন। দেন এখান থেকে যে বিএনবি স্মার্ট চেইন এই অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে একটা স্ক্রিনশট নেবেন এন্ড এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। তো এখান থেকে এরকম একটা স্ক্রিনশট নিয়ে এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে আপনি সুন্দর করে আমার এই চ্যাট লিস্টে এসে আপনি জাস্ট এখান থেকে এটা সেন্ড করে দিবেন। এরকম করে সেন্ড করে দিবেন। তো এরকম করে সেন্ড করে দেওয়ার পর এখন আপনি যেটা করবেন, আমার একটা কল দিবেন। আপনি আমাকে একটা কল দিবেন, টেলিগ্রামে কল দেন আর ইয়েতে কল দেন, আপনি আমাকে এখানে একটা কল দিবেন। কল দিলে আমি আপনার এই অ্যাকাউন্টটা লাইভ একটু দেখবো যে অ্যাকাউন্টের সবকিছু প্রসেস ঠিক আছে নাকি না। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টের কাজটা আপনার ডান। এই এতটুকু কাজ করলে আপনি 250 টাকা পেয়ে যাবেন। এন্ড আরেকটা অ্যাকাউন্ট খুলতে গেলে সেমভাবে আপনি আমার কাছ থেকে ইমেল নেবেন। ইমেল নেওয়ার পর অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। আর এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্ট কাজ করার ক্ষেত্রে আপনার প্রত্যেকটা ফোনের মধ্যে অ্যাপসটা অবশ্যই রিসেট দিবেন এন্ড হচ্ছে আপনার ক্লোন মাস্টার ইউজ করবেন, clone master apps must be use করবেন। আশা করি সবকিছু এ টু জেড বুঝছেন। তো এখান থেকে যেটা করবেন, আপনি আপনার স্ক্রিন শেয়ারের কলটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার নগদ নাম্বারটা দিবেন, নগদ নাম্বারটা দিয়ে দিবেন। তো আপনি নগদ নাম্বারটা দিয়ে দেওয়ার পর পেমেন্টটা কখন পাবেন? পেমেন্টটা পাবেন হচ্ছে আপনার 3 থেকে 5 দিনের মধ্যে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টের ভিতরে একটা কাজ আছে, ওই কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার মনে রাখবেন, এখানে পোস্টের মধ্যে বলে দিছি যে শুধুমাত্র ডাটা দিয়ে কাজ করতে হবে, কোনো রকম ওয়াইফাই বা হটস্পট ইউজ করে আপনি কাজ করতে পারবেন না। আপনার ফোনে মাস্ট বি ডাটা ইউজ করতে হবে। তো ডাটা দিয়ে যারা কাজ করতে পারবেন তারা করবেন। দরকার হলে আপনার ফোনে যদি এমবি না থাকে তাহলে 20 টাকার এমবি বড়াই নেবেন, বড়াই নিয়ে আপনি কাজটা করে ফেলবেন। তো 20 টাকার। তো সবাই ভালো থাকবেন আর আনলিমিটেড কাজটা করতে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।